আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ ফরমান, সূরাতুল বাকারা আয়াত নাম্বার 28 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর এই জগতের মধ্যে বান্দা বান্দি রয়েছে তাদেরকে বলেন, ওরে গোলাম, তোমরা কিভাবে আমার নাফরমানি করো? আমি আল্লাহ তাআলা, তোমরা তো ছিলে মৃত, তোমাদের একদিন কোন এই পৃথিবীর জমিনে নাম ছিল না, বংশ পরিচয় ছিল না, কোনো কিছু ছিল না। ওরে গোলাম, তুমি কিভাবে আমার নাফরমানি করো? তুমি তো ছিলে এই জগতের মধ্যে ছিলে না, তুমি তো ছিলে মৃত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরে আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করেছি, এই ধরার বুকে পাঠিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, সুম্মা ইউমীতুকুম, তারপরে আমার আল্লাহ তাআলা এই জগৎ থেকে মৃত্যু দিয়া এই দুনিয়া থেকে নিয়ে যায়। মানুষের হায়াত শেষ হয়ে গেলে কবর দেশের যাত্রী হয়ে কবরের দেশে চলে যায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, সুম্মা ইউহয়ীকুম, তারপরে যখন কবরে দিবেন, কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করে উত্তোলন করবেন। বলুন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, এই কবর আর এমন কোন মানুষ নাই যার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনেরা কবর দেশে নাই। ওরে ভাই যুবক, তোমার মতো কত যুবক দুনিয়ার মধ্যে ছিল, কত সুন্দর সুটামদের অধিকারী ছিল, কত হাস্যোজ্জ্বল চেহারা ছিল, কত তার শরীরের সুন্দর গঠন ছিল। আজ তারা নাই। কত বংশের মর্যাদা ছিল, তার কথা মানুষ উঠত বসত, তাকে দেখলে সালাম দিত, তার নেতৃত্বে সমাজ চলত, গ্রাম চলত। আজকে তারা নাই, আজকে তারা নাই, কবরের মধ্যে তাদের দেহ খানি পড়ে রইছে। আর যেই কবরের মধ্যে গেলে কেউ আর ফিরে আসে না। ওরে যুবক, তোমাদের পায়ে হাত রেখে বলতেছি, আর দোকানপাটে চাষ টলে বাড়ি ঘরে বসে না থেকে আজকের এই বেহেশতের বাগানে চলে আসো। এই বেহেশতের বাগানে আসলে দুনিয়ার মধ্যে কল্যাণ, আখিরাতের মুক্তির ফয়সালা হবে। আমার দিনী ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে হাবিব, আপনি বলে দেন, তোমরা মৃত্যু থেকে যতই পলায়ন করছো, কিন্তু মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবে না। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিন থেকে আসমান পর্যন্ত যদি তোমরা সিঁড়ি লাগাও, যদি তোমরা চলে যাও, সপ্ত প্রাচীর যদি সীসার ন্যায় তৈরি করো, ওই প্রাচীরের ভিতরে যদি তুমি থাকো রে বান্দা, ওই প্রাচীর থেকেও তুমি রেহাই পাবে না। তুমি এই প্রাচীর থেকে চলে আসতে হবে, তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, দৃশ্য দৃশ্য যা আমরা দেখতে পারি না দেখতে পাই, অসংখ্য আল্লাহ তাআলার নিয়ামত রাজি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই মহাজ্ঞানী যে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে আমরা একদিন উপস্থিত হতে হবে। আমার দিনী ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জগতের মানুষগুলোকে বুঝাচ্ছেন। আমার দিনী ভাইরাম, পর্দানিশি শরীফা মা বোনেরা, যারা কবরের মধ্যে শুয়ে রয়েছে, ওই কবরের মধ্যে আমরা যারা জীবিত রয়েছি, তারা জীবিত ছেলে, জীবিত নায়নাত কুররা কবরের পাশে আইসা আমরা দোয়া করি না। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, قال النبي صلى الله عليه وسلم يرفع عنه عذاب القبر يوم القيامة। বলুন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, যেই বান্দা তার পিতা মাতা তার আত্মীয় স্বজনের কবরের পাশে আইসা সূরাতুল ফাতিহা ইখলাস শরীফ তেলাওয়াত করিয়া দুইটা চক্ষুর পানি ফালাইয়া ইউরাফু আনহু আযাবাল কবরি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওই কবরের মধ্যে যারা আযাবে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওই কবরের মধ্যে যে শায়িত রয়েছে, ওই কবরের মধ্যে যে শায়িত রয়েছে, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোস, বড় আফসোস, আমরা কবরের পাশে গিয়া হাঁটিয়া যাই, কবরের মধ্যে যে শায়িত রয়েছে, ওই কবরের মধ্যে যে শায়িত রয়েছে, ওই কবর যাত্রী বলে, ভাই আমার জন্য একটু দোয়া করে যাও, আমার জন্য একটু দোয়া করে যাও, আমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। আমার দিনী ভাইয়েরা, কিন্তু আমরা তা করতে চাই না।
অপর এক হাদিস শরীফে ফরমান, আবু দাউদ শরীফে আসছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, একজন সাহাবী তিনি সফরে ছিলেন। সফরে থাকাকালীন অবস্থায় তার জনম দুঃখিনী মা দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছে। ওই সাহাবী যখন সফর থেকে ফিরে আসলো বাড়িতে, আইসা দেখে তার জনম দুঃখিনী মা নাই। এবার দুইটা চক্ষু দ্বারা অজস্র ভাবে কান্নার কান্না, দুইটা চক্ষু দ্বারা পানি আর পানি। যে মা জনম দুঃখিনী 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মৃত্যুর সময়ে মার চেহারাটা দেখতে পারে নাই। আরে তার মনে কত কষ্ট কষ্ট কষ্ট, ওই কষ্ট দুঃখ বেদনা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা হুজরাখানা চলে গেল। গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি তো সফরে ছিলাম, আমার মা জনম দুঃখিনী মা দুনিয়ার মায়া ত্যাগ করিয়া কবরের প্রতি চলে গেছে, আমি আমার মাকে দেখতে পারি নাই, এখন আমার মার জন্য আমি কি করতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ফরমান, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালাতু আলাইহিমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যার বাবা মা কবরের মধ্যে চলে গেছে, ওই বাবা মার জন্য দোয়া করা, কি করা? আসসালাতু আলাইহিমা, বাবা মার জন্য দোয়া করো। এক নাম্বার আমার দিনী ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, আসসালাতু আলাইহিমা, ইন্তেকালের পর বাবা মার জন্য দোয়া করান। দুই নাম্বার হলো আল্লাহ রাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওয়া ইস্তিগফারু লাহুমা, তুমি তোমার মার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। কি প্রার্থনা করো? ক্ষমা প্রার্থনা করো। আহারে, কত সোনার সংসার সাজাইতে গিয়া জনম দুঃখিনী মা, ওই মার জন্য দুইটা চক্ষু পানি ফালাইয়া আল্লাহ তাআলার কাছে বান্দা, গোলাম, যুবক ভাইয়েরা, ও বৃদ্ধা বাবারা, আর এক মুহূর্ত দেরি করিও না, এই বেহেশতের বাগানে চলে আসো। এই বেহেশতের বাগানে আইসা মা বাবার জন্য ইস্তেগফার কামনা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ফরমান, যে আমার উম্মতেরা তার বাবা মার জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার কামনা করবে, ক্ষমা কামনা করবে, তার বাবা মার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ তাআলা তার বাবা আমাকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার দিনী ভাইরা, 3 নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, ওয়ানফাযু মিন বাদিহিমা, যার মা বাবা কবরের মধ্যে চলে গেছে ইন্তেকালের পরে, জীবিত থাকা অবস্থায় যত অঙ্গীকার করেছে, এই অঙ্গীকারগুলো তার বাবা মা মরে যাওয়ার পরে সন্তানের উপরে দায়িত্ব হল তার বাবা মার ওসিয়তগুলো পূর্ণ করা। কিন্তু বড় আফসোস, বড় আফসোস, ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমা রাখিয়া বাড়ি অট্টালিকা তৈরি কইরা ছেলেগুলোকে রাখিয়া যখন বাবা মা মারা যায় তখন বাবা মার কথা স্মরণ করে না। ও আমার দিনী ভাইরাম, তারপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, আমি সংক্ষিপ্ত করতেছি আমার দিনী ভাইরাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। 4 নম্বরে হলো বাজান রি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে সাহাবী শুনো, তোমার মা আত্মীয় স্বজনরা যারা রয়েছে তাদের সাথে তোমার মা যেই সুসম্পর্ক বজায় রেখেছে, তুমি তাদের সাথে তেমনি ভাবে সুসম্পর্ক বজায় রাখো। বলো সুবহানাল্লাহ। 4 নাম্বার কি?
কোন মা বাবা ইন্তেকালের পরে তার সন্তানের কাজ হলো আত্মীয় স্বজনের সাথে যেই সম্পর্কটা ছিল মা বাবার, ওই আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। 5 নাম্বার আমার দিনী ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী তুমি 5 নম্বরের কাজটা করবা। কি কাজ আমার দিনী ভাইয়েরা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তোমার মা যাদের সাথে চলাফেরা করেছে, উঠা বসা করেছে, দূর সম্পর্কে হোক কাছের সম্পর্কে হোক, বন্ধু হোক বান্ধবী হোক, যারা বন্ধু বলেন তাদের সাথে তুমি সুসম্পর্ক বজায় রাখবা। এই 5টি বৈশিষ্ট্য একটা সন্তানের মধ্যে থাকতে হবে। কিন্তু বড় আফসোস, আজ সমাজের মধ্যে দেখা যায় কোন নেতৃস্থানীয় ব্যক্তি যদি তার সমাজ চালাইতে গিয়ে গ্রামবাসীর সাথে সুসম্পর্ক বজায় রেখেছে, কিন্তু ওনার ছেলেরা ওনার কাছ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা আদম থেকে ধরে যত পয়গাম্বর এই দুনিয়াতে এসেছে, প্রত্যেকটা পয়গাম্বর ওনার ছেলেদেরকে ওসিয়ত করে গেছে যে আত্মীয়তার সম্পর্ক তোমরা সুন্দরভাবে বজায় রাখবা। আমি যাদের সাথে উঠা বসা চলাফেরা করেছি, ব্যবসা বাণিজ্য করেছি, তাদের সাথে তোমরা সুসম্পর্ক বজায় রাখবা। আমার দিনী ভাইরাম, এই জন্যই আমরা আমাদের সমাজটাকে সুন্দরভাবে আদর্শবান সমাজ গঠন করতে হলে তাহলে আমরা আমাদের নীতি নৈতিকতা, আমাদের চরিত্র দ্বারা সমাজটাকে পরিবর্তন করতে হবে। আমার দিনী ভাইরাম, আমি আপনি যখন কবরে যাব, কবর কিন্তু আমার দিনী ভাইরা একটা মানুষকে প্রত্যেক দিন 70 বার ডাকে। কয়দিন? 70 দিন। কবর একটা আল্লাহ তাআলার বান্দা বান্দিকে ডাকে। কবর বলে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুম্মা, আনা বাইতুত তুরাব। কবর বলে, গোলাম, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, আমি কবর, একলা কবর, আমি একা ঘর, তুমি সঙ্গী নিয়ে আইস। কবর বলে, আল্লাহর বান্দা বান্দি, আমি কবর অন্ধকার ঘর, আলো নিয়ে আইস। কবর বলে, এ আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর মাটির ঘর, ফুল বিছানা নিয়ে আইস। কবরে বলে, এ আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, সাবধান সাবধান, এই কবরের মধ্যে তুমি যদি ভালোভাবে থাকতে চাও তাহলে আল্লাহর হুকুমকে প্রাধান্য দাও, রাসূলের তরিকা মোতাবেক চলে আসো, তাহলে আমি কবর তোমার সাথে ভালো আচরণ করব, তোমার সাথে ভালো আচরণ করব। আর যদি আল্লাহর এই জমিনে নাফরমানি করিয়া, আল্লাহর এই জমিনে নাফরমানি করিয়া কবরের মধ্যে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যখন কোন মানুষকে কবরের মধ্যে দেওয়া হয়, বদকার ফাসিক ফুজ্জারকে কবরের মধ্যে রাখা হয়, আমার দিনী ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তার কবরটাকে যখন মানুষ দাফন করে চলে আসে, দাফন করে আসার পরে তার কবরে সওয়াল করবে, নোমান ফেরেশতা আসে। আসার পরে আমার দিনী ভাইয়েরা, যখন মুনকার নাকির ফেরেশতা আসে প্রশ্ন করে, তখন সে বলে, লা আদ্রি লা আদ্রি, আমি কিছু জানি না, কিছু জানি না, কিছু পারি না, রব্বু আল্লাহ রব্বুন আল্লাহ বলতে পারে না।
এক নাম্বার প্রশ্ন করেন, তোমার রবকে? সে বলে লা আদরি, আমি জানি না। কেন জানে না? রবের হুকুম মোতাবেক সে জিন্দিগি যাপন করতে পারে নাই, এই জন্য সে রবকে তার উত্তর দিতে পারে না। দুই নাম্বার প্রশ্ন করেন, তোমার ধর্ম কি? আমার দিনী ভাইরা, সে ইসলাম ধর্মের উপরে না থাকার ফলে সে বলে লা আদরি, আমি কিছু জানি না। তিন নাম্বার প্রশ্ন করেন, তোমার নবীর নাম কি? সে বলে লা আদরি, আমি কিছু জানি না। আল্লাহর পয়গম্বর বলেন, যখন ফেরেশতারা চলে যায়, সাথে সাথে তার কবরটাকে এমন সংকীর্ণ করে দেওয়া হয়, বাম পাজরের হাড়গুলো ডান দিকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়, বাম পাজরের হাড়গুলো ডান পাজরের দিকে ঢুকিয়া যায়। কবরের দুই পাশের মাটিটা এমন ভাবে জুড়ে জুড়ে আঘাত করতে থাকে। আমরা মায়ের স্তন্য থেকে 32 নালের দুধ যেভাবে খেয়েছি, ওই মায়ের 32 নালের দুধগুলো বাহির করে ফেললে। আমার দিনী ভাইরা, এই জন্যই আমরা আমাদের আমলের মাধ্যমে ঈমানকে খাঁটি করতে হবে। যদি আমরা ঈমানওয়ালা আমলওয়ালা হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যেই আমার আপনার কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেবেন। আমার দিনী ভাইরা, এই জন্যই আমি উদারত আহ্বান করব। এই আয়াতটা বলেই আমি শেষ করে দিচ্ছি।
শেষ করে দিচ্ছি।
আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন আয়াত নাম্বার 65-তে বলেন,
রব্বুল আলামিন ইয়াসিন আয়াত নাম্বার 65-তে বলেন,
রহিম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দেব। যারা পাপিষ্ঠ হইয়া নাফরমান হইয়া কবরে যায়, কবরে যাওয়ার পরে যখন কিয়ামতের ময়দানে উঠবে, হাসরের ময়দানে উঠবে, তখন তার আমলনামা কেরামুন কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুইজন লেখক ফেরেশতারা সিসি ক্যামেরা দ্বারা ভিডিও করে রেখেছে। ওই পাপিষ্ঠ নাফরমানি বলবে, আমি তো মনে মনে বলবে আমি তো এই কাজগুলো করি নাই, আমার উপরে জুলুম করা হচ্ছে। কিন্তু তার মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দেবেন। ওই দিন তার হাত সাক্ষী দিবে। কি দিবে? হাত সাক্ষী দিবেন, পা সাক্ষী দিবেন। অপর আয়াতে আসছি, সে যে জমিনের মধ্যে হাঁটিয়া হাঁটিয়া অপরাধ করছে, কুকর্ম করছে, ওই কুকর্মগুলো জমিন পর্যন্ত বলে দেবে। আয় হায়, ওরে ভাই যুবক, আর দুনিয়ার কত মায়া মোহ পড়িয়া সুন্দরী মেয়েদের প্রতি তাকাইয়া তাকাইয়া কত ব্যভিচারী কাজকর্ম করো, কত জুলুম অত্যাচার করো, একদিন তো এই জমিন তোমার সাক্ষ্যদাতা হয়ে যাবে, তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে। তাহলে তুমি কিভাবে আল্লাহর এই জমিনে নাফরমানি করো, নাফরমানি করো রে ভাই? তোমাদের পায়ে হাত রেখে বলতেছি, মা মহিলারা গো, আপনাদের ইজ্জত আবরুকে হেফাজত করুন। একদিন বেপর্দা হইয়া যদি আপনি চলাফেরা করেন, দায়ুস হইয়া যদি কবরে যান, তাহলে আপনার হাত সাক্ষী দিবে, আপনার পা সাক্ষী দিবে, আপনার জন্য এই মাটি পর্যন্ত সাক্ষী দিবে। এই মাটির মধ্যে আপনি শুয়ে যাবেন, এই মাটির সাথে আপনার ভালো সম্পর্ক করেন, এই মাটির উপরে থাকিয়া থাকিয়া আল্লাহ তাআলার গোলামি করেন, রাসূলের তরিকা মোতাবেক চলেন, তাহলে এই মাটি আপনার সাথে সুসম্পর্ক বজায় রাখবে। এই মাটি আপনার জন্য আরামদায়ক একটা বিছানা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার দিনী ভাইরা, বড় আফসোস, আমরা গুনাহ করতে পারি না। যদি এই আলোচনা শোনার পরেও আমরা যদি আমাদের নীতি নৈতিকতা আদর্শ পরিবর্তন না করতে পারি, সুন্দর চরিত্র গঠন না করতে পারি, তাহলে এই দুনিয়ার মধ্যে আমরা যার চরিত্র ঠিক নাই সে চতুষ্পদ জন্তুর মতো হয়ে যায়। এই জন্যই আমি বলবো, এই কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে আজকের এই বিশাল মাহফিল আমি উদারত আহ্বান করব, আর গরিবান বসে না থেকে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের উপর ইস্তিকামত থাকার তৌফিকটুকু দান করে সকলে বলি আমিন। এখানেই আমার স্বল্প সময়।